আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সব? ভালো আছো তো? দেখো আমরা দেশে এসেছি, দেশেতে কত পানি বৃষ্টি হচ্ছে, মানে একভাবে হচ্ছে দেখছো তো। আর ছাদে মিস্ত্রিরা কাজ করছিল, কাজও করতে পারে না, আকাশও ডাকছে, কত ঝড় বৃষ্টি হচ্ছে, কত ঘরে কাজ চালু আছে। হ্যাঁ, ঘরে আমাদের কাজ চালু আছে, মিস্ত্রিরা কাজ করতে পারে না এখন, পানি হচ্ছে, সব বসে আছে। হ্যাঁ, সব বসে আছে, মিস্ত্রিরা সব বসে আছে। মিস্ত্রিরা বসে আছে, পানি হচ্ছে বলে কাজই এগোচ্ছে না তো আমাদের। হুম, অনেকদিন ধরেই পানি হচ্ছে, কাজ আমাদের একটুখানিও এগোচ্ছে না গো। কি ঝড় হচ্ছে, পানিও হচ্ছে আমাদের। আচ্ছা, একভাবে পানি হচ্ছে একদম। আমাদের বাড়ির কাজ হচ্ছে, পানির জন্য মিস্ত্রিরা একদমই কাজ করতে করতে পারছে না একদমই। কাজ করতে করতে মিস্ত্রিরা ছুটে লেগে চলে এলাম। সিঁড়ি ঘরটা গাঁথনি হচ্ছে ওপরের, অনেক কিছু কাজ বাকি আছে, সব এখনো হয় না, কাজ রেডি হয় না। কত আকাশও ডাকছে, পানি হচ্ছে তো আকাশও ডাকছে। একভাবে জোরে বৃষ্টি হচ্ছে তো। আসসালামু আলাইকুম গাইস, সব কেমন আছে? সব ভালো আছে? এই যে আজকে চলে এলাম, আমরা একটা ছোট বাড়ি বানাচ্ছি ওপরেতে। তো আজকে প্রচুর আকাশে মেঘ করেছিল, প্রচুর আজকে পানি হয়েছে, হ্যাঁ, বাড়ি সব ভিজে গেছে, এই যে সব পানিতে সব বাড়ি ভিজে গেছে, এই যে সিঁড়িগুলো ভিজে গেছে। তো আস্তে আস্তে দেখাচ্ছি ভিডিওটা তোমাদের, কত দেখছো সিঁড়ি ঘরে সব সব ভিজে গেছে পানিতে। একটু আগে আকাশ পরিষ্কার হলো, মিস্ত্রি চলে যাচ্ছে, ওই যে সাইকেলে করে মিস্ত্রিরা সব চলে গেল, ওই যে সাইকেলে মিস্ত্রি সব চলে যাচ্ছে কাজ করে। তিনটে বাজে, আবার সেই কালকে আসবে। তো আমাদের ছাদের এই যে তিলের ছাদটা গাঁথছে, প্রচুর পানি হয়েছে। তিন তিনটের সময় মিস্ত্রিদের ছুটি হয়ে যায়, তো মিস্ত্রিরা চলে গেল।
আবার কালকে করবে কাজ। দেখছো কত মাঠে পানি জমে আছে। তেলের ছাদটাই আমাদের গেঁথেছে, আর দুদিন রেস্ট হবে, তারপরে তেলের ছাদটা ঢালাই হবে। এখনো ঢালাই হয় না, দুদিন পর ঢালাই হবে। গাঁথনিটাই হয়েছে, দুদিন পর এবার ঢালাই হবে। তো এত পানি হয়েছে, এখনও আকাশে মেঘ করে আছে। এই যে আকাশে এখনও মেঘ করে আছে, পানি হবে আবার। তো এত পানি হয়েছে, পুরো মাঠ সাদা হয়ে আছে পানিতে। এই যে মাঠ পুরো সাদা হয়ে আছে, এই যে পুরো মাঠ সাদা হয়ে আছে পানিতে। এই আমাদের না ঘরের পাশে গাছপালা হয়েছে, আম গাছ আছে, আমড়া গাছ আছে, নারকেল গাছ আছে, নারকেল গাছ আছে, খেজুর গাছ আছে। তো আমাদের বাড়িতে বেশি কিছু গাছপালা নেই গো, ওই একটা পেয়ারা গাছ আছে আর একটা পেঁপে গাছ আছে। দেখ দেখাচ্ছি তোমাদের যে, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির বীজখানি। এই যে পেয়ারা গাছ, এটা পেয়ারা হয়েছে, আর পেঁপে গাছ এটা এই মাত্র পেঁপে হয়েছে, ছোট ছোট, এই যে ছোট ছোট পেঁপে হয়েছে। পুরো আকাশে মেঘ করে আছে একদম, এই যে মনে হচ্ছে আরও পানি হবে। পুরো মাঠ তো সাদা হয়ে আছে। এটা আমাদের ঘরের পাশে একটা মসজিদ, এটা আমাদের মসজিদ। এই যে এখানে নামাজ পড়া হয় আমাদের, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় মসজিদটাতে। এটা আমাদের ঘরের পাশেই আছে এই মসজিদটা। এই যে খুব ভালো, কত সুন্দর ডিজাইন করেছে আমাদের মসজিদটা। হ্যাঁ, তো খুব ভালো লাগছে দেখতে এটা। এটা আমাদের একটা ছোট পাড়া গ্রাম আছে, গ্রাম এটা আমাদের ছোট্ট একটা গ্রাম। তোমাদের গ্রামটা আমি দেখাচ্ছি। এটা ছোট গ্রাম, খুব সুন্দর একটা গ্রাম আমাদের। এই যে পাশে আমাদের স্টেশনও আছে, পাশে রেলওয়ে স্টেশন আছে। তো এখন খবর হচ্ছে গাড়ি ট্রেন আসবে এখন। হ্যাঁ, তো আমাদের বাড়ি হচ্ছে পাশে, ট্রেন লাইনের পাশেই আছে। তো আমাদের বাড়ির স্টেশনের নাম হচ্ছে বাইরখণ্ড স্টেশন।
এখন মাইকে বলছে গাড়ি আসবে এক্ষুনি, তো মাইকে বলছে একটুখানি গেলেই স্টেশনটা আসবে, দেখাচ্ছি আমি তোমাদের ঘরে। ওই যে স্টেশনের লাইনটা তোমাদের দেখানো একটু, ওইটা হচ্ছে স্টেশনের লাইন। আমি আছি এখন দোতলায় উঠেছি আমি। যা আমাদের ঘরটা দেখাচ্ছি নিচটা। এটা আমার স্কুটিটা দাঁড় করে রেখেছে, পুরো পানিতে ভিজে গেছে। এই যে এটা আমার স্কুটি একটা, এই যে আমি উঠেছি দোতলায়। আর একবার জোরে পানি হবে, কেন অনেক আকাশে মেঘ হয়ে আছে তো জোরে একবার হবে পানি। মিস্ত্রি চাপা দিয়ে গেছে, এই মাত্র ইটের দেয়াল কাঁচা আছে তো বস্তা চাপা দিয়ে গেছে, এই যে যাতে পানি ফানি পড়লে না সিমেন্টগুলো বালিগুলো ধুয়ে না চলে যায়, তাই জন্যে এই যে বস্তা দিয়ে গেছে। এই যে ইটের দেয়ালে বস্তা দিয়ে গেছে, যদি বাই চান্স পানি ফানি হয় তো খারাপ না হয় দেয়ালটা, তাই না বস্তা দিয়ে গেছে। আমি চলে এনু তোমাদের দোতলার ছাতে। এই যে আমাদের তিলের ছাদ হচ্ছে এখানে, পাশে ট্রেন লাইনও, ট্রেন লাইন আছে আমাদের। ওই যে ট্রেন চলে যাচ্ছে, আমাদের ট্রেন চলে যাচ্ছিলো, বলেছিলাম যে আমাদের পাশে স্টেশন আছে, ট্রেন চলে যাচ্ছে। তো আমাদের বাড়ি হচ্ছে বাইরখণ্ড, এটা বাইরখণ্ড স্টেশনের পাশেই আমাদের বাড়িটা। ওই যে ট্রেনটা যাচ্ছে, তোমাদের আমি দেখাচ্ছি ট্রেনটা যাচ্ছে কেমন। আর ট্রেনটা চলে গেল। এটা আমাদের জাস্ট একটা ছোটো পাড়া গ্রাম আমাদের, এটা বেশি বড় নয়, ছোট গ্রাম। এটা আমাদের জুম্মা মসজিদ, মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয় এই মসজিদটাতে। বেশি বড় গ্রাম নয়, জাস্ট ছোট গ্রাম আমাদের। এই যে গ্রামটা তোমাদের দেখানো ঘুরে। তোমাদের বাড়িটা এবার কেমন দ্বারা করেছি তোমরা দেখা। তেমন কিছু ডিজাইন করিনি, মাত্র এমনি হালকা ফুলকা একটু ডিজাইন আছে ঘরটার করেছি। হ্যাঁ, তো ঘরটা তোমাদের দেখাচ্ছি, চলো। ঘরটা তোমাদের জাস্ট এক্ষুনি দেখাচ্ছি। নিচেতেই আছে, আমি সিঁড়িতে লাফছি। হ্যাঁ, বেশি বড় নয়, ছোট, দু কামরা তিন কামরা ঘর আছে। বেশি বড় করিনি, ছোট। এটা আছে বাথরুম আছে, একটা বাথরুম। হ্যাঁ, তো এটা একটা হল ঘর। হ্যাঁ, তো এটা একটা হল ঘর, একটা ঘর আছে, একটা ঘর আছে। তো আমি এখানে সানসেট করেছি। সানসেটটা কেমন দ্বারা হয়েছে তোমরা একটু জানাবে আমাকে কমেন্টে। বেশি বড় করিনি, ছোট ছোট ঘর আছে। এটা হচ্ছে আমার ঘর, এটা আমার দিকে সিঁড়ি ঘর করেছি। তো এটা আমার হচ্ছে বাথরুম পায়খানা, এটা আমার জাস্ট ভাইয়ের বাথরুম পায়খানা, এখানটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তো এটা আমার ভাইয়ের দিকে যাচ্ছি। এটা হচ্ছে আমার ভাইয়ের ঘর, এই একটা হল ঘর আছে আর এই একটা হল ঘর আছে। এটা আমার ভাইয়ের সিঁড়ি ঘর, এই যে এটাও সিঁড়ি ঘর, সিঁড়ি ঘরটাই হচ্ছে, এই যে সিঁড়ি ঘরটাই হচ্ছে। তো আমার তোমাদের তো সবই কিছু দেখানো। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো বাই।